হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি আবার টিপস নিয়ে চলে এলাম। টিপসগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। মৃত মানুষকে কাঁধে নিয়ে যাওয়াকে মানুষ পুণ্য মনে করে, অথচ জীবিত মানুষকে সাহায্য করার আগে 10 বার চিন্তা করে। জীবনটা খুব কষ্টের, কিন্তু কাউকে বোঝানো যায় না। মনটা খুব অসহায়, কিন্তু কাউকে বোঝানো যায় না। জীবনে সব কিছু চাওয়া যায়, কিন্তু পাওয়া যায় না। কিছু না, এই কথার মাঝে অনেক কথা লুকিয়ে থাকে। কখনো থাকে রাগ, কখনো থাকে না বলা কষ্ট, আবার কখনো থাকে আবেগ মিশ্রিত ভালোবাসা। ইচ্ছেগুলো শব্দহীন, ভাবনা সে তো প্রতিদিন। কল্পনার রং যদিও ঘন, কিন্তু বাস্তবতা ভীষণ কঠিন। কিছু মিথ্যা অনিচ্ছা সত্ত্বেও আমাদের বারবার বলতে হয়, যেমন ধরো, আমি ভালো আছি। ভেবে দেখো, বর্জ্য ভেবে ফেলে দেওয়া জিনিস থেকেই ভালো সার হয়। অবহেলা করা মানুষটাই বেশি উপকারে আসে। মন এমন একটা শব্দ যা ইচ্ছে মতো কাউকে দেওয়া বা নেওয়া যায় না, যা কেবল বিশ্বাস, সম্মান আর ভালোবাসা দিয়েই অর্জন করতে হয়। পৃথিবীর সবচেয়ে জটিল অঙ্কের নাম জীবন। যে সূত্রেই প্রয়োগ হোক না কেন, ফলাফল কিন্তু মৃত্যুই আসবে। ওরা তোমাকে বিনামূল্যে অনেক কিছুই দেবে, কিন্তু শিক্ষা নয়, কারণ ওরা ভালোভাবে জানে শিক্ষা প্রশ্নের জন্ম দেয়। শিক্ষা হলো বাঘের দুধ, যে পান করবে সেই গর্জন করবে। মনে রাখবে, ভাগ্য বলে কিছুই হয় না। যা আছে তা হলো কর্মের ফল, যা প্রত্যেকের চেষ্টা ও যত্নের উপরে গড়ে ওঠে। যদি আপনি সত্যই আপনার জীবন পরিবর্তন করতে চান, তাহলে প্রতিদিন আপনার মনের ভিতরের দুর্বলতাগুলোকে দূর করার চেষ্টা করুন। নিজেকে উন্নতি করতে এত বেশি সময় লাগিয়ে দিন যে আপনার কাছে অন্য কারোর সমালোচনা করার যেন সময় না থাকে। কাকে বিশ্বাস করব? যে একদিন বলেছিল সব কিছু শেষ হয়ে গেলেও আমাদের সম্পর্ক কখনো শেষ হবে না, সময়ের সাথে সাথে সেই মানুষটাও চলে গেল। শক্তির প্রয়োজন তখনই পড়ে যখন তুমি খারাপ কিছু করবে। তাছাড়া এই পৃথিবীতে যে কোনো কিছু পাওয়ার জন্য ভালোবাসাই যথেষ্ট। যদি তুমি নিজেকে জিততে পারো, তাহলে সমগ্র বিশ্বটাও তুমি সহজে জিততে পারবে। জীবনে কখনো অন্যায়কে সহ্য করো না, কারণ ধর্ম শুধু ভক্তি নয়, ধর্ম মানে অন্যায়ের বিরুদ্ধে সত্যর পক্ষে দাঁড়াও। আর তুমি যদি সত্যর পক্ষে থাকো, ভগবান তোমার অস্ত্র হয়ে দাঁড়াবে। হেরে গেলে চলবে না, দুঃখের মাঝে সুখকে খুঁজে নিতে হবে। হাজারো স্বপ্ন বাকি, পূরণ করতে হবে। তোমার ব্যবহার বারবার বলে দিচ্ছে তোমার কাছে আমার কোনো মূল্য নেই, কিন্তু এই অবুঝ মনটা বুঝতে চায় না আমি থাকলেও যা, না থাকলেও তা।